ফুটবলকে কেন্দ্র করে কেরানীগঞ্জ মডেল টাউন এলাকায় শুরু হলো উৎসবের আমেজ। গতকাল সাতই নভেম্বর সন্ধ্যা সাতটায় জিনজিরা ইউনিট ক্লাব আয়োজিত Bijoy Gold Cup day night football tournament দুই হাজার পঁচিশের শুভ উদ্বোধন করা হয়। আয়োজক জিনজিরা ইউনিট ক্লাব ক্রীড়া ও সামাজিক কার্যক্রমে দীর্ঘদিনের সফলতার জন্য স্থানীয় মহলে প্রশংসিত। একটি বড় পরিসরের ডে নাইট টুর্নামেন্টের সফল আয়োজনের মাধ্যমে তারা যুব সমাজকে সুস্থ বিনোদনের সুযোগ করে দিল।
খুশি হবেন আমাদের এই মডেল টাউন বারোঘরতলা এলাকার যারা টাকার অভাবে লেখাপড়া করতে পারছে না এবং আদার্স যাদের যেই সহযোগিতা লাগে এই জিনজিরা ইউনিটি ক্লাবের তারা ওই সহযোগিতা আমরা করে থাকি। এবং সবচেয়ে বড় যেই জিনিস, জিনজিরা ইউনিটি ক্লাবে আর অল্প কিছুদিনের মধ্যেই ব্লাড ডোনেশন নামেও একটা অংশ বের হবে ইনশাআল্লাহ। যে মানুষ রক্তের অভাবে মারা যায়, রক্ত শূন্যতায় ভোগে, এই ভোগান্তি থেকে আমরা কেরানীগঞ্জবাসী যারা আছি সকলের সহযোগিতা প্রয়োজন এবং আমরা যারা কেরানীগঞ্জের এখানে আছি আমাদের সকলের উচিত আমাদেরকে সহযোগিতা করা।
ক্লাবের প্রধান উপদেষ্টা আহনাফ জাওয়াদ অতুলের সভাপতিত্বে অনুষ্ঠিত এই আয়োজনে প্রধান অতিথি ছিলেন দক্ষিণ কেরানীগঞ্জ থানা বিএনপির সহ সভাপতি মোহাম্মদ আজাদ হোসেন। তিনি বলেন,
খেলাধুলা খেলাধুলা ফুটবল খে ফুটবল খেলা পৃথিবীর সবচেয়ে জনপ্রিয় খেলা, যেটা বললাম আমি, কারণ এই খেলা খেলাধুলা কইরা একটা দেশকে পরিচিত করা যায়। খেলাধুলা একটা অক্ষত দেশ, কিন্তু একজন ভালো ফুটবলার সৃষ্টি হয়ে গেছে গা, সেই ফুটবলারের কারণে সেই দেশকে পৃথিবীর মানুষ চিনে। যেমন কোস্টারিকা, কোস্টারিকা আমরা নামই জানি না, পৃথিবীতে আমরা অনেক দেশ নাম জানি না, কিন্তু ওই ওই দেশের প্লেয়ারের কারণে ওই দেশের নামটা আমরা জানি। খেলাধুলা সাংসারিক সচ্ছলতা আনে। আমরাও কিন্তু একসময় খ্যাপ খেলতাম, বিভিন্ন জায়গায় খ্যাপ খেলতাম, ওইটা চারশো পাঁচশো টাকার খ্যাপ ছিল। বুঝছেন? আমাদের সাথে আহমদ, আগানগর আহমদ, সেও কিন্তু ফুটবল খেলা আর্থিক সচ্ছলতা করছে। তারপর আমাদের রজ্জব ভাই, আমাদের সিনিয়র ভাই ছিল রজ্জব ভাই, তিনি একজন ভালো ফুটবলার ছিলেন। আমাদের মমতাজ ভাই ছিল আরও সিনিয়র, এরা ফুটবল খেলা সচ্ছল, সাংসারিক সচ্ছলতা অর্জন করছে। যাই হোক, খেলাধুলা একটা জনপ্রিয় জিনিস।
জিনজিরা ইউনিয়ন বিএনপির সভাপতি হাজী মোহাম্মদ মোকাররম হোসেন সাজ্জাদ অনুষ্ঠানটি উদ্বোধন করেন এবং তার বক্তব্যের মাধ্যমে বলেন,
সাংস্কৃতিক অনুষ্ঠানকে আমরা যাতে হা বলি সেদিকে আমাদেরকে নজর রাখতে হবে। আমরা আমাদের এই বৃহত্তর জিঞ্জিরা ইউনিয়ন, সারা কেরানীগঞ্জে বারোটি ইউনিয়ন, তার ক্যাপিটাল, তার রাজধানী হিসাবে আমরা যে ইউনিয়নকে ঘোষণা দিয়েছি বা আমাদেরকে পূর্ব থেকেই যে ঘোষণা এসেছে সেই ইউনিয়নের নাম হচ্ছে কি জিঞ্জিরা ইউনিয়ন। আমরা এই জিঞ্জিরা ইউনিয়নের অধিবাসী, অথচ আমাদের এখানে একটি খেলার মাঠ নাই। আজকে যারা নিয়ে এখানে উপস্থিত আছেন, আগামী মাসে একটি জাতীয় নির্বাচন হবে। সেই জাতীয় নির্বাচনে আমাদের প্রার্থী বাবু গয়েশ্বর চন্দ্র রায় নির্বাচনে অংশগ্রহণ করবেন। যদি উনি নির্বাচিত হতে পারেন আপনাদের ভোটের মাধ্যমে, তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক, এই স্লোগানে মুখরিত হয়ে যদি আপনারা তাকে বিজয়ী ঘোষণা করেন, ইনশাল্লাহ জিঞ্জিরাতে প্রথম একটি খেলার মাঠ ইনশাল্লাহ আপনাদেরকে উপহার দিবে।
এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দক্ষিণ কেরানীগঞ্জ থানা তাঁতি দল সভাপতি হোসাইন মোহাম্মদ হীরা এবং জিনজিরা ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ আশরাফ হোসেন। উদ্বোধনী ম্যাচটি দেখতে কেরানীগঞ্জ মডেল টাউন মাঠে ক্রীড়ামোদী মানুষের উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায়। দর্শনার্থীদের ভিড় ও উচ্ছ্বাস টুর্নামেন্টকে কেন্দ্র করে স্থানীয় মানুষের উন্মাদনায় স্পষ্ট করে তোলে। গ্যালারি ছাড়িয়ে মাঠের চারিদিকে দাঁড়িয়ে বহু মানুষ উপভোগ করেন উদ্বোধনী খেলা।